বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ঈদ পরবর্তী সময়ে রড সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু সারা বাংলাদেশ ঘুরে ঘুরে রড সিমেন্টের দরদাম কালেক্ট করে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছেন যে উত্তরবঙ্গে সিমেন্টের দাম কেন বেশি, আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে সিমেন্টের দাম কম হওয়ার কারণ কি। বন্ধুরা আপনারা জানেন উত্তরবঙ্গে কিন্তু রড সিমেন্টের কারখানা নেই, সেজন্য পরিবহন খরচের কারণে রড সিমেন্টের দাম বেড়ে যায়। আবার চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জে রড সিমেন্টের কারখানা রয়েছে, সেজন্যই কিন্তু সেখানে রড সিমেন্টের দাম অনেকটাই কম। তো বন্ধুরা বর্তমানে উত্তরবঙ্গে এবং সারা বাংলাদেশে রড এবং সিমেন্টের দাম কত যাচ্ছে আজকে তা জানিয়ে দেবো এই ভিডিওতেই। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে।
আমরা অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজেবাজে কোম্পানির রড এবং আজেবাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। যাই হোক বন্ধুরা, আজকে আমি যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম এবং দাম বলবো, প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। বাংলাদেশে বর্তমানে স্ক্যান সিমেন্টের কদর দিন দিন বেড়েই চলছে বন্ধুরা, কারণ স্ক্যান সিমেন্ট তাদের গুণগত মান ধরে রাখার চেষ্টা করছে। স্ক্যান সিমেন্টের বর্তমানে খুচরা মূল্য নারায়ণগঞ্জে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সুপ্রিম সিমেন্টের খুচরা মূল্য বর্তমানে পাঁচশত পনেরো টাকা, শাহ সিমেন্টের খুচরা মূল্য পাঁচশত চল্লিশ টাকা, প্রিমিয়ার সিমেন্টের খুচরা মূল্য পাঁচশত তিরিশ টাকা, সেভেন রিং সিমেন্টের খুচরা মূল্য পাঁচশত তিরিশ টাকা, ফাইভ রিং সিমেন্টের বর্তমান মূল্য পাঁচশত পনেরো টাকা, ডিলাক্স সিমেন্ট পাঁচশত বিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা, রুবি সিমেন্ট পাঁচশত পঁচিশ টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চান্ন টাকা, আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ষট্টি টাকা, বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা, সেভেন হট সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ঢালাই সিমেন্ট পাঁচশত বিশ টাকা, ইট সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশত পনেরো টাকা, ঢালাই সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। বন্ধুরা, এটা কিন্তু ঢাকা এবং আশপাশের বাজার দর। পরিবহন খরচের কারণে প্রতি বস্তা সিমেন্ট তিরিশ থেকে চল্লিশ টাকা কম অথবা বেশি হতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেব রডের আপডেট বাজার দর। বন্ধুরা, বর্তমানে কিন্তু বাংলাদেশে B S R M rod, A K S rod, G P H ইস্পাত, বাইজিদ স্টিল, সময় স্টিল, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, Z S R M, C S R M কিন্তু এখন বর্তমানে রডের জগতে সেরা রড। বন্ধুরা, এইসব রডের চাহিদা দিন দিন কিন্তু বেড়েই চলছে। বাংলাদেশে উনিশশো সাল থেকে নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে BSRM rod. BSRM rod একচেটিয়া ভাবে কিন্তু তাদের মার্কেট দখল করে আছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর উননব্বই হাজার টাকা প্রতি টন। দ্বিতীয় নাম্বারে রয়েছে আবুল খায়ের কোম্পানির এ কেএস রড। বন্ধুরা, এ কেএস রডটা কিন্তু খুবই ভালো মানের, আপনারা জানলে অবাক হবেন বিএসআরএম এর চাইতেও একেএস রড কিন্তু এখন বেশি বিক্রি হচ্ছে, কারণ বিএসআরএম এর রডের চাইতে একেএস রড কিন্তু গুণগত মানের দিক দিয়ে কোনো অংশেই কম নয়। বিএসআরএম রডের চাইতে একেএস রড টন প্রতি দুই থেকে তিন হাজার টাকা কম হয়ে থাকে, সেই জন্য কিন্তু বাজারে একেএস রডের প্রচুর চাহিদা রয়েছে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে একেএস এর সরবরাহ রয়েছে। বর্তমানে একেএস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র আটাশি টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি কেজি সাতাশি টাকা। তারপরে রয়েছে ভিএসএল স্টিল প্রতি কেজি তিরাশি টাকা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, পঁচিশ মনে কিন্তু এক টন এবং এক হাজার কেজিতেও এক টন, সেজন্য এক টন রডের দাম যদি আশি হাজার টাকা হয় তাহলে প্রতি কেজি হবে আশি টাকা। প্রাইম স্টিল প্রতি কেজি তিরাশি টাকা, আনোয়ার স্টিল প্রতি কেজি এখন ছিয়াশি টাকা, মেট্রো স্টিল প্রতি কেজি তিরাশি টাকা, এইচ কেজি স্টিল প্রতি কেজি তিরাশি টাকা, সোমা স্টিল প্রতি কেজি চুরাশি টাকা, ঢাকা স্টিল প্রতি কেজি পঁচাশি টাকা, এইচ আর আর এম স্টিল প্রতি কেজি তিরাশি টাকা, সিএসআরএম স্টিল প্রতি কেজি চুরাশি টাকা, এসসিআরএম স্টিল প্রতি কেজি চুরাশি টাকা, রহিম স্টিল প্রতি কেজি ছিয়াশি টাকা। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এখন রডের দাম অনেকটাই কম রয়েছে, কিন্তু জুলাইয়ে রডের দাম কিন্তু আবারও চরম হারে বাড়তে পারে। সেই জন্য এখনো যারা নির্মাণ কাজ শুরু করেননি, যদি এখন নির্মাণ কাজ করেন তাহলে কিন্তু অনেক টাকা সেভ পাবেন। দর্শক, আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।